তো guys, good morning, good morning and welcome back to my YouTube channel. আজকের হচ্ছে নেক্সট দিন, মানে 28 তারিখ। দেখতে পাচ্ছ অবস্থা, দেখতে পাচ্ছ এই যে সব ঘুমে সব ক্লান্ত।
এই সরো,
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর গ্রাম্য পরিবেশ, আর আমরা সবাই এই দোকানটাতে চা খেতে এসেছি, ঠিক আছে। ঠিক আছে, আর আমাদের পিকনিক হয়ে গেছে গাইস। বিশাল ডেঞ্জারাস সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে আছি। যাই হোক, দেখতে পাচ্ছ বাংলাদেশ। ওই আবার একটা আসছে।
জাল ফেলছে, জাল ফেলছে।
হ্যাঁ বন্ধু,
বা কেটে গেছে। মাছ নদী দেখতে পাচ্ছ বন্ধুরা, মেশিনে।
গিয়ার ফলস হয়ে গেছে, নৌকো এসে টেনে নিয়ে যাওয়ার এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হাই বন্ধুরা দেখতে পাচ্ছ বিচ থেকে এসে এই গাড়িটা পড়ে গেছিল বিচে, এইসব ধোঁয়াতেই চলছে, ঠিক আছে। তো guys, good morning, good morning and welcome back to my YouTube channel. আজকের হচ্ছে নেক্সট দিন, মানে 28 তারিখ। দেখতে পাচ্ছ অবস্থা, দেখতে পাচ্ছ এই যে সব ঘুমে সব ক্লান্ত হয়ে গেছে।
এই সরো,
ঘুম হয়েছে ভালো?
এখান থেকে সরো, ভালো লাগছে না এসব করো না।
ভালো লাগছে না? এটা কে শুয়েছে দেখি তো, সব এখন উঠে উঠছে না।
বল হলো দোর খোলো খুকুমনি হোটেলে।
কুকুমনি ওটরে এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কালকে খুব এনজয় করে শুয়েছি। এই যে আমাদের সত্যতা ঢুকে যাচ্ছে, ঠিক আছে। কিছু বলতে চাইছে, কোথায় গেছিল মনে হয়? হ্যাঁ
হাত গেছে।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা রাতে এখানে এনার একজন পরিচিতি মানুষের বাড়িতে ছিলাম। Thank you so much.
ওই লাইটটা বন্ধ কর।
বলো, তুমি কোথায় গেছিলে বলো?
কোথায় গেছিলে?
একটা হাঁকতে গেছে।
এইটা আমি ইউটিউবে দেবো।
ও
আমরা বেরিয়ে যাবো। কটা বাজে? 7:30, 7:30, 7:30 বাজে, ঠিক আছে মোটামুটি।
আর দুজন হাঁকতে গেছে, দুজন হেগে আসুক।
হ্যাঁ,
আর দুজন হাঁকতে গেছে, হেগে আসুক।
আর ভেতরে এখনো মনে হয় একজন আছে, মাকু।
মাকু মাকু বলে
এ মাকু, মাকু, এই কিছু বলো।
কিছু বলো। শুভ সকাল।
শুভ সকাল।
I am coming.
I am coming. উস, ঠিক আছে বন্ধুরা, এইবারে মোটামুটি আমরা বেরিয়ে পড়বো। রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, বেরোনোর জন্য, ঠিক আছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর গ্রাম্য পরিবেশ, আর আমরা সবাই এই দোকানটাতে চা খেতে এসেছি, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা এনভায়রনমেন্টটা দেখো, জাস্ট ওই রাস্তা দিয়ে আমরা এসেছি।
এখানেও ঝাউ গাছ। চলো দোকানের ভেতরটা একটু তোমাদের কি দেখাই, পুরো একটা আলাদাই ভাইব, সেই পুরোনো দিনের যেরকম দোকান হয়।
যে অর্ডার দেবে তার করে দেবে।
চলো বন্ধুরা ভিতর ঢুকে গিয়ে তোমাদের দেখাই।
কোথায় সব বাইরে নাকি? আসো।
এই ভিতরে ডাকছে, যাও।
তুমি আমার ফোনটা নিয়ে এরকম করে ধরা আছে।
ফোনটা নিয়ে এগুলো একটা ভিডিও করবো তো, এক একটা করে ক্লিপ নিচ্ছি, কিছু বলে দাও।
আমি চা খাবো, কিছু বলবো না, রাখো।
আচ্ছা ঠিক আছে।
এইটা দেখা, একটা করে নিমকি।
এই বিস্কুট বন্ধুরা, সকালের চা বিস্কুট হচ্ছে,
ঠিক আছে গাইস।
ঠিক আছে।
তুমি বলো যে আমি সবার আগে এসে ঝেঁটে দিয়েছি।
আমি বুঝতে পারিনি উনি এখানে আছে, বুঝতে পারছো? আমি এমনি ঘুরতে ঘুরতে এসেছিলাম। এই টোটো আসছে, সরে যাও।
ভাই খাই আবার বাথরুমে যাবো।
না না না। বন্ধুরা গুড মর্নিং। আজকের ডেট হচ্ছে 28 তারিখ, 28/12/2024। আমরা হচ্ছে সকাল সকাল উঠেছি, উঠে বন্ধুরা চা বিস্কুট খেতে এসেছি। এই দোকানটা তোমাদের দেখালাম। আর এইদিকে ফটোশ্যুট চলছে সব। আমাদের দুজন বেরিয়ে গেছে অলরেডি আগে, কারণ তাদের বাড়িতে খুব তাড়া ছিল। আর আমরা বন্ধুরা যাচ্ছি আস্তে আস্তে, ওই জন্য ভাবলাম একটু সকালের ব্লগটা করি। এনভায়রনমেন্টটা দেখতে পাচ্ছ কি সুন্দর গ্রাম্য পরিবেশ। আমাদের ওদিকেও গ্রাম, বাট এদিকটা আর বেশি ভালো লাগছে, নদী এলাকা, ঠিক আছে। আর পিছনে সব চা খাচ্ছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা চলো তোমাদের আরও কিছু যদি শর্টস দেখাতে পারি, ক্লিপ দেখাতে পারি, তোমাদের দেখাবো। চলো তো বন্ধুরা আমরা চলে এসেছি চা খেয়ে, ঠিক আছে। এইবারে সব বেরোবো, রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ গাড়ি ধোয়া মোছা চলছে, গাড়ি মোছা চলছে। আর আমার গাড়ি যে দেখতে পাচ্ছ, এই যে এমটি আর অ্যাপাচি। আমরা রাতে এই বাড়িটাতে স্টে করেছিলাম, পিছনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। উপরে ছিলাম আমরা ওই যে উপরটাতে। তো চলো বন্ধুরা বেরিয়ে পড়ি, আবার তোমাদের দেখাচ্ছি কতটা কি দেখাতে পারি। চলো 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 চলো, কি হলো? তো বন্ধুরা চলো তাহলে বাই বাই টাটা, সবাই বেরিয়ে পড়ছে।
गाइस हम लोग निकल चुके हैं घर जाने के लिए।
ঠিক আছে, চলো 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 চলো, ঠিক আছে, আসছি তাহলে, চলো। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, চলো। তো গাইস আমরা এখন উঠে পড়েছি খেয়াতে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর আমাদের পিকনিক হয়ে গেছে গাইস, বিশাল ডেঞ্জারাস সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে আছি। যাই হোক দেখতে পাচ্ছ।
এই পড়ে যাবো। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পিছনে দাঁড়িয়ে আছি সব আমরা এখানে। বাইকটা ধরে রাখো। চলে এসেছি আবার সেই কালীবাঙ্গাল ঘাটে বন্ধুরা, বাড়ি ফেরার পথে, ঠিক আছে। হাই, এই কি হলো কি হলো
ক্লাস চেপে আর ইয়ে কর, ক্লাস চেপে আর।
বন্ধুরা, জায়গাটা জাস্ট দেখো। এবারে পিকনিক করবো, আবার একটা স্পট দেখেছি, বেশ কি সুন্দর ঝাউ জঙ্গল আছে, ঠিক আছে। জায়গাটা ভালো না?
একদম ওয়াও ভিউ প্যান্থার।
আর আমাদের এই যে সাওয়ারি ওখানে দাঁড়িয়ে আছে, এমটি এনভায়রনমেন্টটা অসম অসম ভাই। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, কি বলতো, আমাদের বাড়ির পাশে এত সুন্দর জায়গা আছে তো আমরা কিন্তু নিজেই জানি না। ওই জন্য বন্ধুরা এক্সপ্লোর করতে হবে, ঠিক আছে। সব জিনিসটা এক্সপ্লোর করো, ঘোরো, তবে বুঝতে পারবে যে এই জীবনটাকে।
দোস্ত।
Welcome to India, welcome to India. তখন দেখতে পাচ্ছ আমাদের সার্ভিসের গিয়ার জড়িয়ে গেছে, এই জন্য কি করছে বুঝতে পারছি না। ওই জন্য আবার একটা এখানে নৌকা এসছে, দেখতে পাচ্ছ। এই তো গাড়ি আবার ওটাই তুলতে হবে, নতুন এক্সপিরিয়েন্স। বা কেটে গেছে।
আরে তোরা ওখান থেকে নিলি, তোরা বুঝতে পারিনি।
খারাপ লোক তুলিস কেন? সেই তো এত লোক নিচে তুলবে একেবারে। একটা কাছি বেঁধে দিয়ে একটা মাল ঝাড়াতে হবে। না হবে না, তাহলে ওরা ভালো করে বাঁধু। এমনি কি অবস্থা হতো জানো? তাহলে কি হতো বলো? হ্যাঁ, দাদা লেগেছে,
আর লেগেছে কাজ।
নৌকা খারাপ নৌকা তুলিস কেন? আরে লেগেছে তো এখানে, চুপ করবে।
দেখো ডেলি ব্লগ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবন। আমাদের এটা হচ্ছে সুন্দরবন এলাকায় আমাদের খেয়াঘাটে
মাছ নদী দেখতে পাচ্ছ বন্ধুরা, মেশিনে হ্যাঁ
গিয়ার ফলস হয়ে গেছে, একটা নৌকো এসে টেনে নিয়ে যাওয়ার এক্সপিরিয়েন্স হচ্ছে। এটা মিনি ব্লগে ছাড়াবে তো?
ইয়েস,
কি অফিসিয়াল, কি অফিসিয়াল?
ওটা পরে বলে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমরা আছি। ওকে ব্রো।
তো দাদার কি হয়েছে, কথা বলছে না কেন?
ওর মুখে জল ঢুকে গেছে নুনা, তার জন্য হাসপাতালে নিতে হবে, ওয়াশ করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
হরে কৃষ্ণ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই নৌকাটা দিয়ে এখন এটাকে ফেরি করা হচ্ছে, মানে টানা হচ্ছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ টানা হচ্ছে, এই যে দেখো, এই যে দড়িটা দিয়ে বন্ধুরা এখন টানা হচ্ছে, এই যে দড়িটা,
না আবার একটা কাঁচি বেঁধেছে,
এই যে আবার একটা কাছি বেঁধেছে বন্ধুরা, নতুন এক্সপিরিয়েন্স, বাহ, এই ফার্স্ট টাইম দেখা।
কিন্তু ওতে লোড দেওয়া দরকার।
হ্যাঁ
ওটা তো খালি, এটা লোড।
ওটা লোড নিলে তাহলে একে টেনে নিবা।
এই ইন্দ্র, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, কি বলছো?
ভুল হয়েছে ওনাদের, তারপরে ঠিকঠাক করে নিল।
হ্যাঁ ঠিক আছে,
এই মাসি কি বলছে শোনো,
না না সবাই এখন রাগগ্রস্ত অবস্থায় আছেন। হাই, কি হলো?
ছেড়ে দিস,
মানে কি ফার্স্ট
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে, এটা গিয়ার
ওটা কি ছিল, মানে গিয়ার কি সামনে নিলে নিয়ে নেবে?
না, অনেক সময় কি ডাউন হলে কি হয়, ঠেললে গাড়ি স্টার্ট হয় না,
ফল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
ও আয় আয় আয়।
এই
মানে পালাচ্ছে বলে তো গাল খাবো না।
না না এটা না না ওটা না,
একই মালিকের
সমস্যা হয়েছে,
সাঁতার দিয়ে চলো রামগঙ্গা, কোমরে কাঁচি বাঁধো,
সাঁতার দিয়ে চলো রামগঙ্গা।
আবার কি করবে? এখনো কার
ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, কিসের ভয়?
থাকলে ভাসছি, দেখো কত কোথায় আছি, শুধু দেখো ভাসছি, এমনি এমনি শরীরের ভিতর থেকে ফেটে উঠবে।
হ্যাঁ তা কি হয়েছে? এটা ফাটার কোনো গল্প নেই, এটা তো
ঠিক আছে, একটু বামন লোক তো, যদি বাইক নিয়ে পড়ে যায় বামন।
বন্ধুরা দেখতে পাচ্ছ আসছে খেয়াটা,
লোক তো চলে যাবে, বাইক আছে তো, না কাঁধে করে নিয়ে চলে যাবে, দড়ি বেঁধে।
হচ্ছে দড়ি দিচ্ছে, টো করছে, টো অ্যাকচুয়ালি টো করছে, এটা দেখতে পাচ্ছ।
রেকর্ডিং করো বয়স্ক লোক।
তোমরা দেখতে পাচ্ছ সবাই বয়স্ক মহিলারা, এখন যারা মেয়েরা আছে তারা খুব ভয় পাচ্ছে, ঠিক আছে। বাট এটা ভয় পাওয়ার কিছু নেই, এটা জাস্ট গিয়ার একটা সমস্যা হয়েছে, বাট এটা নৌকার কোনো সমস্যা নেই, ঠিক আছে। এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স বন্ধুরা, বেশ।
একটু ভিতরে ভিতরে আসবো না
এই ভয় লাগছে,
আমি সেই কথা বলছি,
এটা কিসের ভয় আমি কিছু বুঝতে পারছি না।
আমি বললে খালি ওরা কথা শোনে না। এই ওখানে কিছু লোক নে না,
কিছু লোক নিয়ে নাও।
ওটা খালি যাবি? আচ্ছা চ, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো।
এটা মনে হচ্ছে মোটা দড়ি দিয়েছে নাকি?
না, প্রথমে যে কাঁচিটা দিয়ে ছিঁড়ে গেল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আস্তে আস্তে টো করা হচ্ছে, কারণ বেশি জোরে চাপ দিলে এখান থেকে বন্ধুরা দড়িটা আবার কেটে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা লোড আছে, ওটা আনলোড আছে,
আমার চোখে রোদ লাগছে sir, I cannot say no no no, I don't like this, no no no.
ওটা Load আছে, ওটা আনলোড আছে।
ওটা বন্ধুরা পুরো আনলোড আছে, এটা পুরো লোড আছে দেখতে পাচ্ছ, যার কারণে বন্ধুরা ওটা বেশি মানে পিক আপ দিতে পারছে না, যার কারণে দড়িটা আবার কেটে যাবে, ফট করে কেটে যাবে।
আর ধনুকা দাঁড়িয়ে আছে, মেদিনীপুরে ধনুকা দাঁড়িয়ে আছে ব্যাগ হাতে নিয়ে। ওইদিকে দেখাও ক্যামেরা, ওই তো।
কোথায়? না না না, দেখা যাবে না, সবাই এখন মুড সবার গরম হয়ে আছে, ঠিক আছে।
না না, গাড়ি যাচ্ছে তো।
তো বন্ধুরা চলো, ভুটভুটির গিয়ার কাজ করছে না, হতেই পারে, লাইফ is experience man, ঠিক আছে।
কি আর হয়েছে,
গিয়ার শেষ হয়ে আছে ভাই, কি করবে, গিয়ার অয়েল শেষ, ঠিক আছে।
কি আর অয়েল শেষ।
দেখতে থাকো বন্ধুরা কি হয়। ওই যে আমাদের বন্ধুরা ঘাট দেখা যাচ্ছে সামনে, রামগঙ্গা ঘাটে যেতে হবে। আর ওই যে বন্ধুরা আমরা ঘাট পেরিয়ে চলে এসেছি।
দে না বাড়া, মেরে ফেলে দেবো, দিলে বললে ফেলে দেবো।
কি অবস্থা আমার এই ফার্স্ট দেখা লাইফে, এই ফার্স্ট এরকম দিকটা চলে যাচ্ছে বন্ধুরা রাক্ষসখালী।
যেখানে গেলে কুমির পাবে, জানতে জানতো কুমির, বলে দাও।
না না অত কিছু বলার দরকার নেই, ও সবাই জানে। ওই তো রামগঙ্গা, ওই তো রামগঙ্গা, ওইটা ওইটা।
জাল ফেলছে, জাল ফেলছে।
হ্যাঁ বন্ধু, এই কি
পরে না আরে জাল ফেলছে এখানে, তুই ওপরে কোথায় করছিস?
ঠিক করছি, তোমার চুলটা কাটিং করে দিচ্ছি, দিয়ে কাটিং করছি। এই ধন্যবাদ।
কাটিং করছিস তাকে।
ভয় লাগছে? রাজেশের এখনো ভয় লাগছে। ওই যে তার তেল ছাড়া মুখের অবস্থা দেখ।
কালে হাতে বসে আছে।
ও বেচু,
বলো মাকুর কি হচ্ছে?
কি হলো, এত ভয় কিসের?
মাকুর ঠিক আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ বিচ থেকে এসে এই গাড়িটা পড়ে গেছিল বিচে, এইসব ধোঁয়াতেই চলছে, ঠিক আছে।
কে দে
দেখছো বন্ধুরা গাড়ি, নিজের গাড়ি নিজে ধোয়া হচ্ছে। মারো ভালো করে, বাহ।
সর্বনাশ
হেই এ কোথায় যাচ্ছ? এ কতদূর যাবে? ওই তো এই তো এই তো এই তো এই তো কি করতে এদের? চলে গেছে। চলো আমারটা একটু জল মেরে দেবে। তুমি দেখতে পাচ্ছ গাড়ি ধোয়া হয়ে গেছে একটা, ঠিক আছে।
এইটা শুক্র হয় না, এটা হিসাব করবি।
হিসাব নিকাশ চলছে এখানে। ইউটিউবের পেমেন্টটা পেলে আমি দিয়ে। কি দেখছো? সবাই এখন ক্লান্ত হয়ে গেছে।
সবাই এবার রেস্ট করবে। আমাকে একটু আমাদের দিকে একটু
আমি ঘরে গিয়ে একটা ঘুম দেবো। চলো বন্ধুরা বাই। বন্ধুরা চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলে নতুন নতুন চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা তুমি কিছু বলতে চাইছো তো বলে যাও।
চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব, বেল আইকন দাবা দো।
অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওই যে দেখতে পাচ্ছ আর একটা সার্ভিস চলে যাচ্ছে, ওই যে চলে গেল। আমরা এবারে বন্ধুরা বাড়ির পথে আর ভিডিও করবো না, সেই একই রাস্তায় একই সব, ঠিক আছে। চলো বাই।